আমরা যদি আলেমরা এক হয়ে যাই, ঠেলাঠেলি বাদ দিয়ে, তাহলে দেখবেন এই দেশে ইসলাম বিরোধীরা মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের ঐক্য দরকার। সেই ঐক্য যদি ইখতিলাফকে রেখেও করতে হয়, তাও করতে হবে। ইত্তিহাদ মাআল ইখতিলাফ, ইখতিলাফকে রেখেই ইত্তিহাদ হয়ে যাওয়া লাগবে। ইখতিলাফ ইখতিলাফের জায়গায় থাকবে, কিন্তু আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে? ঐক্যবদ্ধ থাকার ভেতরেই কল্যাণ আছে। ঐক্যবদ্ধ থাকলেই কল্যাণ পাওয়া যাবে। ঐক্যবদ্ধ না থাকলে, আমরা যদি বিভক্ত হয়ে থাকি, এই বিভক্তির মধ্যে কোনো কল্যাণ পাওয়া যাবে? এই জন্য রব্বুল আলামিন সূরা নিসায়ের 175 নম্বর আয়াতে বলছেন, যারা আল্লাহর উপরে ঈমান এনে আল্লাহর দ্বীনের রজ্জুকে যারা ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরবে, আমি তাদের উপরে অনুগ্রহ করব, তাদেরকে আমি আমার অনুগ্রহের মধ্যে প্রবেশ করাবো এবং তাদেরকে আমি সোজা সহজ সিরাতুল মুস্তাকিম দেখিয়ে দেব। সুবহানাল্লাহ। আজকে আমাদের মধ্যে ঐক্য নাই। ঐক্য না থাকার কারণে আজ আমাদের উপরে এত কঠিন বিপদ নেমে এসেছে। বলেন তো আমার বাবাজানরা, আমার ভাইয়েরা, ভাইজানরা, বাবাজানরা বলেন, সবার হাতে যদি একটা একটা লাঠি এখন দেওয়া হয়, একটা লাঠি, এটা ভাঙ্গা সহজ হবে না? একটা লাঠি ভাঙ্গা তো খুব সহজ, আপনি হাত দিয়ে এমনি মারবেন, ভেঙে যাবে। কিন্তু এখন যদি সবার হাতে 100টা করে লাঠি দেই, 100টা লাঠি কি আপনারা ভাঙতে পারবেন? একা 100টা লাঠি ভাঙতে পারবেন? কুতাকুতি শুরু হবে। হুজুর হুজুর যদি পার্টি পার্টি করে আলাদা আলাদা থাকি, ইসলাম বিরোধীরা যারে যখন ধরবে মেরুদণ্ড ভাঙিয়ে দিবে। আর হুজুর হুজুর যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে এই দেশে, এটা অলিয়া উলিয়ার দেশ, এটা শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ আমানত, 360 আউলিয়ার দেশ, এটা মসজিদ মাদ্রাসার দেশ, এটা অলিয়া উলিয়ার দেশ, এটা মসজিদ মাদ্রাসার দেশ। এই দেশে যদি আমরা আলেমরা ঐক্যবদ্ধ হয়ে যেতে পারি, এই দেশে ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস কেউ কোনোদিন করতে পারবে না।